আমি শীতে বিয়ে করব আরাম আয়েশ করার জন্য, যে শীতকালে গরম লাগবে না, শান্তিতে খেতার তালে ঢুকে থাকবো। আমি জানেন বউরে এই শীতে পাই না।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই বিয়ে করলেন আরামের জন্য, অথচ আপনার কোনো কিছু হচ্ছে না।
না না
আপনার মনে হয় এখনো তাহলে সহবাসও করতে পারেন না।
না ভাই, কি করবো দুঃখ।
সুপ্রিয় দর্শক, এখন বর্তমান যে ঠান্ডা, যে তীব্রতা, এই ঠান্ডায় আমাদের একটা গ্রাম আছে, এমন একটা গ্রাম, এই গ্রামে কিন্তু আমি খোঁজ নিয়েছি, একটা লোক আছে, তিনি কিনা ঠান্ডা না হলে কিন্তু বিয়ে করবে না। চলেন তার ওনার সাথে আগে যেই কথা বলি, উনি কেন প্রতিজ্ঞা নিলেন যে ঠান্ডা না আসলে উনি বিয়ে করবেন না, এই ঠান্ডায় বিয়েতে কত আরাম, ওনার কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কি এই এলাকার?
হ্যাঁ ভাই, আমি এই এলাকার।
ভাই, আমি আজাইরা পাবলিক টিভি চ্যানেল থেকে আসছিলাম। আমি শুনতে পেয়েছি এই এলাকায় এমন একজন লোক আছে যিনি কিনা শীত না আসলে কিন্তু বিয়ে করবেন এমন একটা প্রতিজ্ঞা করছিলেন। এখন এখন ওই ভাইরা আমি খুঁজতেছি, ওই ভাইকে আপনি কি চিনেন?
আরে হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ হ্যাঁ, এতে আমাকে এলাকারই, এই তো।
ইনি?
হ্যাঁ হ্যাঁ ইনি।
আরে ভাই, এই যে ভাই।
ভাই বলেন কি, ভালো আছেন আপনি?
আরে ভাই, আপনি কেমন আছেন ভাই?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
ভাই আমরা জেনেছি মানুষ গরমের কালেও বিয়ে করে, ঠিক আছে, শীতকালেও বিয়ে করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনি বলে প্রতিজ্ঞা করেছেন শীতকাল না আসলে আপনি বিয়ে করবেন না। তো এখন আপনি যে শীতকালে বিয়েটা করলেন, এখন কেমন অনুভূতি, এমন কেমন প্রকাশ করছেন?
ও ওই কথা, ওইটার কথা বলতেছেন আপনি, খবর পাইছেন?
হ্যাঁ ভাই।
শোনেন ভাই, আমি শীতে বিয়ে করব আরাম আয়েশ করার জন্য, যে শীতকালে গরম লাগবে না, শান্তিতে খেতার তালে ঢুকে থাকবো গলা ধরিয়া, বুঝছেন? এই জন্য একটা আরাম আয়েশের জন্য ভাই আমি বিয়ে করছি। এখন শুনবেন দুঃখের সংবাদ ভাই, বিয়েটা করিয়া
আরে ভাই, দুঃখের সংবাদ আবার কিসের? আপনি আরামের জন্য শীতকালে না বেছে নিয়েছেন বিয়ে করবেন, এখন আবার কিসের দুঃখ?
আমি ভুল করেছি, ভুল ভুল। আমি জানেন বউরে এই শীতে পাই না।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই, বউর আবার শীতে পাবেন না কেন?
আমি যেখানে ঘুমাই সে ওখান থেকে উঠে আর এক জায়গায় যাই ঘুমাই। কি কষ্টে যে আছি রে ভাই, কি জন্য জানেন?
হ্যাঁ,
কয় ঠান্ডা বেশি, আমি গোসল করতে পারবো না।
আস্তাগফিরুল্লাহ, এটা কোনো কথা? মানুষ ঠান্ডার জন্য তুমি বিয়ে করছো আরামের জন্য, সে গোসল করতে পারবে না কেন? তার কাছ থেকে কিছু জানতে পারলেন না? আপনার সেই ওই যে বউ যিনি বিয়ে করছেন, সেই বউর কাছ থেকে কিছু জানতে পারলেন না?
আমি জানছি, কই শোনো শোনো এদিকে আসো, আমি এই শীতে বিয়ে করছি তোমাকে কাছে পাওয়ার জন্য, এখন তুমি দূরে দূরে থাকো কা। কই এই ঠান্ডার মধ্যে আমি গোসল করতে পারবো না।
ও, তাহলে আপনি এই যে ঠান্ডার, এই ঠান্ডার জন্য বিয়ে করলেন আরামের জন্য, অথচ আপনার কোনো কিছু হচ্ছে না।
না না
আপনার মনে হয় এখনো তাহলে সহবাসও করতে পারেন না।
না ভাই, কি খুব দুঃখের কথা।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই, এত কষ্ট করে আপনি প্রতিজ্ঞা করলেন শীতে বিয়ে করবেন, ঠিক মতো যদি
আমাকে বলছে, আমার ওয়াইফ আমাকে বলছে গরম না আসা পর্যন্ত আমার পাশেই আসবা না।
সম্মানিত দর্শক, আজ একটা টিভি থেকে আপনারা তো দেখলেন একজন ভাইকে আপনারা ইন্টারভিউ নিলাম, ওনার কথা শুনে যা বুঝলাম এই ঠান্ডায় মানুষ যে বিয়ের জন্য পাগল হয়, আসলে পাগল হওয়া উচিত না। উনি কিন্তু ওয়াদা করছিলেন গরম ওই শীত না আসলে কিন্তু বিয়ে করবে না, অথচ কিন্তু কোনোই লাভ হয় নাই, যে লাউ সেই কদু।
আচ্ছা পরে
তো অতএব আপনারা এমন প্রতিজ্ঞা আর করবেন না, শীতকালে যে বিয়ে করবেন এমন কোনো প্রতিজ্ঞা করবেন না।
এটা আনন্দ ফুর্তি করি ভাই, আমি কিছু না।
আপনারা গরমকালেও বিয়ে করবেন, শীতকালেও বিয়ে করবেন, সেটা আপনাদের উপর রুচি। তো এই ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।